নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এসে গেছি সরকারি চাকরি ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরেকটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে। পশ্চিমবঙ্গের 5টি আলাদা আলাদা জেলায় গ্র্যাজুয়েট যোগ্যতায় স্থায়ী পদে কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্ন পদে নিয়োগ করা হচ্ছে। ভিডিওটিতে বলবো কিভাবে আবেদন করবেন, আবেদন ফিস কত, কোন কোন জেলাতে নিয়োগ করা হবে, শূন্যপদ কত ইত্যাদি বিস্তারিত খুঁটিনাটি তথ্য। দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, অর্থাৎ প্রথমবার ভিডিও দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সমস্ত ধরনের সরকারি চাকরির খবর ইউটিউবের মাধ্যমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করুন পরবর্তী চাকরির নোটিশ সবার আগে পাওয়ার জন্য। আমরা এসে গেছি নিয়োগটির অফিসিয়াল বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গের কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হবে। নিয়োগটির বিজ্ঞপ্তি নাম্বার 01/2019। প্রথমেই বলি, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন করা যাচ্ছে 23শে জানুয়ারি 2019 থেকে এবং আবেদনের শেষ তারিখ 25শে ফেব্রুয়ারি 2019 রাত 12টা পর্যন্ত। একজন প্রার্থী একটি মাত্র পদেই আবেদন করতে পারবেন। এবারে চলে আসি নিয়োগটির বিস্তারিতভাবে। 1 নম্বরে বলা আছে Bardhaman cooperative agriculture and rural development bank limited নিয়োগ করছেন ফিল্ড সুপারভাইজার গ্রেড 3, শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য। মোট শূন্যপদের সংখ্যা 2টি। শুরুতে বেতন হবে 20,000 টাকা প্রতি মাসে। প্রতিটি পদের জন্যই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখায় গ্র্যাজুয়েট প্লাস বিসিকে অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজ। পরের পদটি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, নিয়োগ করা হবে Durgapur steel people's cooperative bank limited. শূন্যপদের সংখ্যা 4টি। শুরুতে বেতন হবে 24,319 টাকা। এর পরের ব্যাংকটি Jhargram cooperative agriculture and rural development bank limited. পদটির নাম সুপারভাইজার গ্রেড 3, শূন্যপদের সংখ্যা 1টি। শুরুতে বেতন হবে 20,783 টাকা। এরপর Murshidabad district central cooperative bank limited, পদের নাম ক্লার্ক গ্রেড 3, শূন্যপদের সংখ্যা 10টি। শুরুতে বেতন হবে 21,559 টাকা। সর্বশেষ ব্যাংকটি Nadia district central cooperative bank limited, পদের নাম অ্যাসিস্ট্যান্ট গ্রেড 1, শুরুতে বেতন 23,549 টাকা। এবারে বলা আছে বেসিক কম্পিউটার নলেজ সম্বন্ধে। বিসিকে অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজ বলতে বোঝানো হয়েছে মাইক্রোসফট অফিস এবং ইন্টারনেট অপারেশনের ওপর 6 মাসের সার্টিফিকেট থাকতে হবে। নিয়োগটির বয়সক্রম সম্বন্ধে সুন্দর একটি টেবিলের সাহায্যে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, যেটি আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। বয়স হতে হবে 1 জানুয়ারি 2019 হিসেবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 18 বছর থেকে 40 বছরের মধ্যে, তপশিলি এবং ওবিসি প্রার্থীদের বয়স হতে হবে 18 বছর থেকে 45 বছরের মধ্যে। অর্থাৎ তপশিলি এবং ওবিসি প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমা ছাড় 5 বছর পাবেন। এবারে বলবো আবেদন ফিস সম্বন্ধে। সাধারণ এবং ওবিসি প্রার্থীদের দিতে হবে এক্সামিনেশন ফিস বাবদ 160 টাকা এবং প্রসেসিং ফিস বাবদ 40 টাকা, মোট 200 টাকা দিতে হবে। তবে তপশিলি প্রার্থীদের শুধুমাত্র প্রসেসিং ফিস বাবদ দিতে হবে 40 টাকা।
নিয়োগ পদ্ধতি সম্বন্ধে বলবো। প্রথমে হবে একটি লিখিত পরীক্ষা, এমসিকিউ টাইপের, 100টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে, সময় থাকবে 1.5 ঘন্টা। নেগেটিভ মার্কস আছে, 4টি ভুলের জন্য 1 নম্বর করে কাটা যাবে। প্রথম পর্বে এমসিকিউ পরীক্ষায় সফল প্রার্থীদের নেওয়া হবে। দ্বিতীয় পর্বে ইংরেজি এবং বাংলা ভাষার পরীক্ষার সাবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, নম্বর থাকবে 100, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। এই দুটো পরীক্ষায় সফল প্রার্থীদের নেওয়া হবে প্র্যাকটিক্যাল টেস্ট এবং বেসিক কম্পিউটার নলেজের উপর একটি পরীক্ষা 50 নম্বরের, তার উপর ভিত্তি করে নিয়োগ করা হবে। বন্ধুরা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটিতে ক্লিক করলে একটি ওয়েব পেজ ওপেন হবে। সেখানে নিয়োগটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ, সংশ্লিষ্ট দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, অফিসিয়াল নোটিশ এবং অনলাইন আবেদনের লিঙ্ক দেওয়া আছে। দর্শকদের কাছে আমাদের অনুরোধ, অফিসিয়াল নোটিশটি ভালোভাবে পড়ে তবেই আবেদন করুন। বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে কোনো রকম মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই একটি লাইক করে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।